গরম গরম টেবুলো আনিলাম কদু, আর বই যিমু এখন খানিত। আর দেখউক্কা কত সুন্দর কদু হিচ্ছে, বড় বড় কদুর পিস। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কাটি আর দেখাই ভাই বইনাইন্তরে কিলাখান। ও দেখউক্কা, দেখাই, মাশাআল্লাহ লাগ। ও দেখউক্কা ভাই বইনাইন, গরমা গরম এক প্লেট ভাত খাইলিছি, কত মজা অইছে। আর লগে না দেরি না করিয়া আর গিয়া কদুর ভিতর। আর কালকে আমার জালে কষ্ট করি আনিয়া দিয়া গেছে। মাশাআল্লাহ, কত বড় কদু জালর গাড়ি থাকি নিছে। আর কালকে আমার জালে কষ্ট করি আনিয়া দিয়া গেছে, thank you. আর আজকে কিতা দি কদু রান্ধি দেখাইমু ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন আলহামদুলিল্লাহ ভালা আছি। আর আমি প্রায় পটেটো পিলার, সরি একটু নয়েজ, নাইফ আর চপিং বোর্ড আর সবটা লইয়া এখানে ব্লেন্ডার, প্লেট সবটা লইয়া বই গেলাম। আজকে আমি কদু কিতা দি রান্ধি আর একটা কে দিছেন, আমার জালে দিছে। তো মাশাআল্লাহ কত বড় কদু দেখরানি, প্রায় 2 কেজি অইব কদু, আর অত সফট, আমি দেখাই নখ গাড়িয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কাটি আর দেখাই ভাই বইনাইন্তরে কিলাখান। ও দেখউক্কা, দেখাই, মাশাআল্লাহ লাগ। তাই আমি বাকল ওখানো রাখি দিমু, মনে হয় আমি ফ্রাই করতাম পারি, আলু দিয়া ভাজি করতাম পারি। পরে দেখাইরাম। তো দেখো, এগুলা কাটি বই না কদু। দেখো। তো সেইটা কাটি। রেডি ভাই বইনাইন। আর আমি তো আর লগে আছি। দেখি ভিতর কিলাখান। মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কদুর ভিতর। ও দেখউক্কা কদুর ভিতর। তো পিকচার একটা লইলাম, স্মৃতি হিসাবে থাকবো আমার। আর দেখাইলাম কদু বইনে। কদু আমি বড় বড় পিস করিয়া সুন্দর করি কাটমু। কত বড় পিস দিলাম। কদু আসলে বড় বড় পিস ভালা লাগে, আর খাইতেও মজা লাগে। দেখো, আলহামদুলিল্লাহ। তো বইনা আওয়া দেখানো কাটিলিমু।
তো পুরাটা কাটিয়াও দেখাইলাম বইনে। মাশাআল্লাহ। তো এখন আমি যাইমুগি কিচেনো দেরি না করিয়া, আর গিয়া রান্দা স্টার্ট করি দেই। লগে চলউক্কা ভাই বইনাইন আমার লগে কিচেনো। আইলাম ভাই বইনাইন কিচেনো, আইয়া হান্ডি বওয়াই দিলাম, আর এখানো রাখি দিলাম কদু। আমি একবার রানমু আর একবার ভাই বইনাইন্তে দেখবা কদু। তো আমি এখন দিলাই কুকার আগুন দিলাইলাম, আর এখন দিলাইমু আমি তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাইলাম তেল। আমি দিলাইমু আদা। বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাইলাম আদা সুন্দর করি। আর এখন দিলাইমু রসুন। তো রসুন আন্দাজ মতো দিলাম। আমি রসুনের কিউব ইউজ করি। তো দিলাইলাম রসুনের কিউব তিনটা আর আদার কিউব তিনটা। এখন আমি বালাইলা সুন্দর মতো লাড়িয়া দিব। ওইগুলো লাড়া। আমি দিলাইলাম আমার সুন্দর করি লাড়িয়া, আর আদা রসুনের পুরা পানি হইল। আর এখন দিলাইমু আন্দাজ মতো পেঁয়াজ। আমি বালাইলা সুন্দর করি লাড়িয়া সারিয়া, আর এখন দিলাইমু আমি তেজপাতা আর দালচিনি, এলাচি, লং। এটা তো আমার এলাচি, তো এলাচ দিলাম তিন চারটা। দিলাইলাম লবণ আমি আন্দাজ মতো, আর এলাচি ইলাচি দিলাইলাম, দিয়ে এখন বালাইলা লাড়িয়া, আর আমি রাখি দিলাম ভাই বইনাইন গুড়িয়া, ঢাকনা দি ঢাকিয়া। আমি এখন দেখমু কোন পর্যায়ে আছে আমার পেঁয়াজ। মাশাআল্লাহ, আমার পেঁয়াজ বালাইলে সুন্দর করি কষি গেছে। আর এখন দিলাইমু আমি মাংস। তো মাংস কিতার? গরুর মাংস। তো আলহামদুলিল্লাহ, গরুর মাংস দিয়া ভাই বইনাইন আজকে কদু রান্ধা অইব। তো গরুর মাংস বালাইলে আমি কষাইমু, 2 থেকে 3 মিনিট কষাই তারপরে কদু দিমু। আমি দিলাইমু কদু মাংস। মাংস আসলে বেশি সিজি দিব, গরুর মাংস এই দেশর কুইক সিজি যায় ভাই বইনাইন। তো আমি দিলাইলাম এখন কদু। তো কদু আগে দুই তিনটা মামলা দিই, না আমি কইয়া সিটা করে দিব। তো দিলাইলাম কদু, আর এখন বালাইলে লাড়িয়া দিই আমি। এখন আমি সুন্দর করি বালাইলে লাড়িয়া সারিয়া দিমু। আর থুড়া কদুর পানি বারাইলে পরে ভাই বইনাইন আমি মশলা দিমু সুন্দর করি। তখন বইনে 10-15 মিনিট গুড়িয়া দিলাইলাম।
কদু হইতে তাও পরে মশলা দিলাম। আইলাম গার্ডেনও আটি আটি বাখর পাতা নিতাম কদুত দিবার লাগি। তো দেখউক্কা আমার গার্ডেনর বাখর পাতার অবস্থা, একদম বাখর বড় অয় না, আর এর মাঝে ফুল এচ্ছে। আর দেখো আমার ইউনুসে কোন অবস্থা করছে, সানিয়া সব তারে জাগাত বাঙ্গের রুখ টুকো তারে বাড়ি আইয়া। তো তুলিলাই ভাই বইনে, দেখো বইনে তুলি। আলহামদুলিল্লাহ, বাক্কা বাখর পাতা পাইলিছি। আর এখন যাইমুগি ভাই বইনাইন ঘরো, যে ছোটো ছোটো ইতা বাখর পাতা। তো যাইগি ঘরো, আমি কারি বই আইছি এখন। বাংলা কদুত যেদিন বাখর পাতা না দেন, তার আসলে বাংলা লাউ মানে খানি জমে না আর কি। আর অত ঘ্রাণ পাতার মাঝে। আইলাম আমি কিচেনো, আর এখন আইয়া বাখর পাতারে সুন্দর করি ভিজাইলাম। নিচেদি পড়ি গেছে, আমি একটু বেজায় করলাম না। আর কোনো বাদা কাদাও নাই, মাশাআল্লাহ, যে সুন্দর বাখর পাতা। তোমার বাখর পাতা ভিজুক, আমার সিঙ্গো কোনো কাম নাই আর, ওখানেও ভিজুক। বাখর পাতা আমি সুন্দর করি কাটিলাম। আমি দেখাইমু ভাই বইনাইন্তরে, তা করা যে গরম হয়, ওটা স্ট্যান্ড করার। তো লাড়িয়া দেখাইমু, আর এখন আমি মশলা দিলাইমু সব জাতর স্পাইস, জাতর স্পাইসি দিলাইমু, লইলাম হকল জাতর মিক্স মশলার বক্স, কও আর বাটা কও। এখন দিলাম আমি ধনিয়ার পাউডার আর জিরার পাউডার দিলাম একটু। তো ভাই বইনাইন একটু কমাইয়া দিবা স্পাইস, কদু যেরা রান্ধইন তারা জানইন যে কদুত মশলা কমাইয়া দিলে কদুর আসল টেস্ট পাইবা। তো দিলাইলাম বইনে সব জাতর মশলা ঝটপট। আর এখন আমি বালাইলে সুন্দর মতো লাড়িয়া দিলাম। তো এখন আমি বালাইলে আলতুভাবে লাড়িয়া সাড়িয়া আর স্লো গ্যাসো দিলাইমু। তাহলে আমি আর কোনো পানি দিতাম নায়, ও কদুর পানিয়ে কদু অইতো। তো শিরা খাইলেও মজা লাগবো। ও দেখো, আমি একদম মশলা কম দিছি, কইতে পারেন বড় বড় চামচ দিয়া কদু কিতা দিলা মশলা না, কদু বেশি, মাংস এখানো আছে না, এর লাগি একটু মশলা বলাইয়া দিছি, বাট কদুর লাগি একই ঠিক আছে, হালকা মশলা। তো দিলাইলাম বইনে লাড়িয়া সুন্দর করি, এবলা আমার কদু অওয়া পর্যন্ত অপেক্ষা করবা ভাই বইনে।
আমি ঢাকনা দি ঢেকে দিলাম। দেখাইমু এখন বইনে কদু কিলা অইছে, একটু লাড়িয়া সাড়িয়া দেখাইমু। দেখানি বড় বড় করি কদু রানবা, আর কদু থাকিন পানি বারইতো ভাই বইনাইন, ওয়েট করবা, খুব সুন্দর পানি বারয়। আর দেখো কত বড় বড় কদুর পিস দিছিলাম, পিস দিয়ে একদম মৌ অই গেছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর অইছে। তখন বইনে বাখর পাতা দিলাম, তো বাখর পাতা দেখো কতখান দিলাম, বেশি দিতাম না, বেশি দিলে আবার বেশি ঘ্রাণ অই যায়। তো নিয়মর দিলাম। আর এখন গরমা গরম ভাত খাইলিমু বইয়া আমরা। সুমাইয়া খাইবে নি আমরার লগে? অই গেল আমার কদু, স্বাদের লাউ, আমার জালর দেওয়া কদু, মাশাআল্লাহ, খুব সুন্দর অইছে। তো দেরি না করি ভাই বইনাইন বই যাইমু খানিত, চলো। আলহামদুলিল্লাহ, টেবুলে আইন নিলাম, আর তানরেও ভাত দিলাইলাম, তাইনও ভাত লইয়া বই গেলা। আর এখন দেখউক্কা কত সুন্দর তরকারি অইছে, তো তানরে দিলাইমু এখন গরমা গরম, তোমার আত ফরাইও। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখরানি ভাই বইনাইন কত সুন্দর কারি অইছে, মাশাআল্লাহ। দিলাম বলাইয়া, তুমি সুন্দর করি খাও, আর আমি আইরাম প্লেট লইয়া। তো অত গরম, তাইন খাইতা পারতা না, আস্তে আস্তে খাইবা। তরকারিত বুলে লবণ নাই, ভাই বইনাইন হুনরায়নি, অত সুন্দর তরকারি অইছে। আর দেখো কিতা কইন তাইন, কোনো সকলে। আর আমিও আইলাম ভাত লইয়া, গরমা গরম, বইনেও খাইলিমু। বিসমিল্লাহির রহমানির রহিম। কদু লইয়া আগে বেশ করি। তো আজকের ভিডিও ভাই বইনাইন কিলা অইলো জানাইবা, বইনরে সুন্দর করি কমেন্ট করবা, আর ভুল ত্রুটি অইলে সুন্দর করি দেখবা ভাই বইনাইন। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। তো এক পিস লেবু আনলাম, খুব সুন্দর লেবু। ও দেখউক্কা ভাই বইনাইন, গরমা গরম এক প্লেট ভাত খাইলিছি, কত মজা অইছে। আর লগে তো গরুর মাংস ফ্রেশ ফ্রেশ, অত মজা অইছে। নিয়ারলি শেষ ভাত।